মা, কত জল ওয়েস্ট হয়ে গেল, ভুলেই গেছি। পুজো করছিলাম, স্নান পুজো হয়ে গেল। আজ হচ্ছে আঠাশ তারিখ মঙ্গলবার, আর আজকে দারুণ এনার্জি, দারুণ আনন্দের সাথে ব্লগটা শুরু করছি, কারণ আজকে আমাদের ব্যাঙ্গালোরের লাস্ট দিন। আমাদের এখন তিন মাস করে বনবাস চলছে, তাই না? সংসার ছেড়ে বাইরে এসে থাকা নামই হচ্ছে বনবাস। তো আমরা তিন মাসের বনবাস কমপ্লিট করে নিয়েছি। এবার আমাদের কালকে টিকিট, আমরা বাড়ি যাচ্ছি। তোমরা হয়তো ভাববে এক তারিখে টিকিট বলেছিল, মিথ্যা কথা কেন বলেছেন? না গো, মিথ্যে কথা বলিনি। চিন্টুদের পরীক্ষা একত্রিশ তারিখে হওয়ার কথা ছিল, তো কুড়ি জন কুড়ি জন করে ওদের ক্লাসে একশো জন স্টুডেন্ট আছে। তো কাল থেকে পরীক্ষা শুরু হয়েছে, কুড়ি জন কুড়ি জন করে হওয়ার কথা ছিল। সেইখানে কোনো প্রবলেমের জন্য ওদের পঞ্চাশ জন করে দুদিনে পরীক্ষা শেষ করে দিয়েছে। তো যেহেতু আজকে চিন্টুর পরীক্ষা হয়ে যাচ্ছে, তো আজ আঠাশ তারিখ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তিন দিন বেকার এখানে ছুটিটাকে নষ্ট করে কোনো লাভ নেই। ওই জন্যে আমরা এক তারিখের টিকিটটা ক্যান্সেল করে আমরা করে নিলাম কালকার। কিছু পয়সা এক্সট্রা লাগলো, কিন্তু না, সেটা চিন্টুর বাবা দেখেনি, কারণ ছেলে বউ ঘরে যাবে তিন দিন আগে, সেইটাই ওর কাছে সব থেকে বড় খবর। ওই জন্য এবার আমাদের প্যাকিং শুরু করতে হবে। তার আগে তো ঘরের অনেক কাজ আছে, সেই কাজ ফাজ সমস্ত কমপ্লিট করতে হবে, কারণ তাড়াহুড়ো হয়ে গেল। আমি যেমন চিন্টুর সোয়েটার, তারপরে চাদর, এগুলো ভেবেছিলাম সব পরিষ্কার টরিষ্কার করে আস্তে আস্তে টাইম আছে যাব, কিন্তু হঠাৎ করে টিকিটটা চেঞ্জ হয়ে যাওয়াতে আমার কাজের মানে একটু তাড়াহুড়ো লেগে গেল। তো বাথরুম পরিষ্কার করে দিলাম, মোটামুটি জামা কাপড় যা ছিল আজকে সব কেচে দিলাম। আর বা আরেকটা কি করলাম, ফ্রিজ মুছবো, এখনও পর্যন্ত ফ্রিজটা মোছা হয়নি, ফ্রিজটা মুছে দিয়ে যাব। কৌটো বাটা যা খালি হয়েছিল সমস্ত ধুয়ে দিয়েছি, যাতে ওর এসে কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো চলো এইটুকু আপডেট এখন দিয়ে দিলাম। এবারে যাই, ঘরের কাজ বাকি আছে, ঝাড় দেওয়া, ঝাড় দিয়ে আজকার মতন মুছে দিই। কালকে সকাল সকাল আর মোছা হবে না, কারণ আমাদেরকে সাতটা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতে হবে। ওই জন্য আজকে মুছে টুছে কমপ্লিট করে দিই, ব্যাস এইটুকুই আপাতত আমার এখানে কাজ। এখন আমি ফ্রিজটা মুছবো আর যাবতীয় সবজি টবজি যা আছে সব আজকে রান্না করে ফেলবো।
ফ্রিজে যা ছিল সব বার করে দিলাম। আর এগুলো এবার একটা গতি করতে হবে। আগে রান্না করি, যদি বেঁচে যায় তখন টিফিনে ভরে নিয়ে যাওয়া যাবে। আর এইদিকে আমি ফ্রিজটা এই দেখো সুন্দরভাবে মুছে নিয়েছি, একদম কলিং দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার রান্না বান্না করব। আর এই সয়াবিনটা অনেক দিন আগেকার, একটা কৌটো তো আগের দিন শেষ করেছি, আর একটা কৌটো কালকে ভিজিয়ে অর্ধেকটা করেছি, আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম যে তিন চার দিন আছি তো একদিন করে দেবো, কিন্তু আর সময় নেই, এটা আজকেই করে ফেলতে হবে। আর কালকে রাত্রেবেলায় চিন্টু খায়নি, তো আমি নিজের জন্য একটুখানি সেদ্ধ ভাত করেছিলাম, সেটা আছে, এটা আজকে গরম করে খেয়ে নেবো। আর এখানে আছে একটা সবজি, এটা দুপুরবেলায় চিন্টুর জন্য বানিয়েছিলাম। চিন্টু বললো মা আমাকে একদম স্টুয়ের মতন করে দেবে, আমাকে বেশি মশলা দেবে না, তো ওর জন্য এইরকম একটা করে দিয়েছিলাম সবজি। আর কি আছে, আর আছে সয়াবিন, এটাই রান্না করেছিলাম কালকে, কিমা সয়াবিন করেছিলাম, দারুণ হয়েছিল খেতে। কালকে ব্লগ বানাইনি, ওই জন্য শেয়ার করা হয়নি, অন্যদিন শেয়ার করব তোমাদের সাথে। আর চিন্টুর জন্য ভাত করে দিয়েছিলাম, তো সেই ভাতটা আছে, তো ওই ভাতটা দিয়ে এখন আমি ফ্রাইড রাইস করে দেবো। আর কি আছে এখানে, এখানে আছে একটুখানি তেঁতুল, এই তেঁতুলটা দিয়ে চিলি সয়াবিন করে দেবো। ওরে বাবারে পড়িস না। এখানে আছে অর্ধেকটা পনির, এই পনিরটা দিয়েই ফ্রাইড রাইসে মিশিয়ে দেবো। এটাতে একটুখানি বেসন গোলা আছে, নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দেবো। আর এটা তেল বানিয়েছিলাম, তো ভেবেছিলাম যে আবার একদিন তেল বানাবো, ওই জন্য এগুলো রেখে দিয়েছিলাম, এগুলো রেখে দিয়েই যাব, থাক, এগুলো ভালো জিনিস, আমলকি। আর সবজি এগুলো আছে, ফুলকপি আছে, বিনস আছে, ক্যাপসিকাম, গাজর, সব লেগে যাবে ফ্রাইড রাইসে। তো চলো তাড়াহুড়ো করে শুরু করি।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। ফ্রাইড রাইস, চিলি সয়াবিন, আর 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 এগুলো তো দেখালাম তখন। এই যে কাবাব ভেজে দিয়েছি, চিন্টুর কয়েকটা ছিল শেষ করে দিলাম। আর এখানে সমস্ত সবজি দিয়ে একটুখানি মিক্স ভেজ করে নিলাম। এই হলো আজকে রান্না বান্না। কত পরিমাণ রান্না হয়েছে, এত পরিমাণ খেতে পারবো?
আর আজকে রান্না এত পরিমাণে হয়েছে, আমরা দুবেলা খেলেও বেড়ে যাবে, মানে শেষমেশ আমাদেরকে টিফিনে ভরে নিয়েই যেতে হবে। চিন্টু ফোন করেছিল, বলছে মা আমার দেরি হবে, তাহলে আমি কিছু খেয়ে নেবো। আমি বললাম একদম না, হালকা ফুলকা কিছু খা, ঘরে এসে খাবি, এত এত রান্না শেষ করবো কি করে? বললো তাহলে ঠিক আছে তাই করবো। আর কালকে যেহেতু বাড়ি যাবো, আনন্দ চোটে তো খিদেই পাচ্ছে না, সেই সকালবেলায় এক কাপ লাল চা আর দুটো বিস্কুট খেয়েছি, এখনও পর্যন্ত কোনো রকম খিদে পাইনি। ভেবেছিলাম কি যে এই যে এই সবজিটা আছে এটা আগে আগে শেষ করে দিই, তাহলে একটা সবজি অন্তত শেষ হয়ে থাকবে। তো খেতে পারলাম না, দু চামচ খেয়েছি, আর খেতেই ইচ্ছে করছে না।
মেডিকেল সার্টিফিকেট বানাতে হ্যাঁ, আমি মেডিকেল সার্টিফিকেটই দিয়ে দেবো।
সবাই দেখা করতে এসছে, কালকে চিন্টু চলে যাবে, দিয়া চলে যাবে, আর হিমাদ্রি যাবে কাশ্মীর, ও এখন থেকে যাচ্ছে এখানে, ওর মা আসবে তারপর যাবে।
মেডিকেল মেডিকেল সার্টিফিকেট তিন দিনের জন্য দিতে হয়। আমি নর্মাল লিখে দেবো। ফির সে উড় চলা উড় কে ছোড়া
আর এইদিকে আছে ইন্দ্রনীল আর অভয়।
গোরা গোরা হয়ে আসবে বলিস না ভাই, আমি একদিন গান গেয়েছিলাম, কপিরাইট পড়ে গেছে গান, এই গানটাতে আমার। আমার গানটা বুঝতেও পারবে না,
হ্যাঁ, লিরিক্সে।
इसमें कुछ ऑफर है? ऑफर है।
কেনাকাটা এবার যাই, ঘরে গিয়ে প্যাকিং ট্যাকিং করতে হবে।
It's real? It's golden retriever?
চিন্টুর খুব পছন্দ এইসব।
হয়ে আছি সে চোরা বালি আজ গ্রাস করছে আমার ব্যাটাসে আগুন নীলাবতারে ঠোঁটে বিষাক্ত ক্ষত।
কোথায় ছিলাম ভাই?
আমি আরো একসাথে খেয়েছি, খিদে পাইনি। আমি বললাম যে রিজনটা যে কেন খোঁচে আছে।
হ্যাঁ কিন্তু
এমনি মজা করলে ভালো লাগে।
तू आंटी का कैमरामैन बन जा भाई। खाना हो गया, अभी वो दिखाओ, कांटा दिखा, कांटा ये ये हाय खाना उधर दिखाओ। तो तुम आবার
আগেরবার একসাথে ছিলাম তো, এবারটা একটুখানি মিস করে গেলাম, তোমাকে মিস করছিলাম।
देखा दिखा, उधर दिखा, ईमान देखो। ले भाई, একদম চেটে নে।
ले भाई, ले ले, और एक और एक और एक और एक बार और एक बार और एक बार।
এই এমনি কর, এমনি কর। না না, এরকম চেটে নে, চেটে নে। আলুটা খেয়ে নিল, আলুটা ভরে সদ্য আলুটা ছি ভাই।
তো এই অপারেশনটা কখন হবে?
তোকে আমি কি বললাম, তুই এরকম করে ধর না, এমনি করে। তোকে আমি শেখাচ্ছি,
কিন্তু তুমি এত হাঁটতে পারবে?
ঠিক আছে ঠিক আছে, তোর কে তোর बंद कर ले भाई वो।
জুতো পরে যে এত হাঁটতে।
चलो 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 भाई,
बाय बाय।
जल्दी देखेंगे आपको।
हम्म, अच्छा, हम नहीं आ पाएंगे तो तुम लोग चले जाना।
आजा देखेंगे। आस्ते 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 आस्ते।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া।
कोई नहीं कोई नहीं कोई नहीं, आके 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 आके।
Hi friends, good morning. আজ হচ্ছে উনত্রিশ তারিখ আর আমরা এই যে দু মা বেটা রেডি হয়ে নিয়েছি। ব্যাগ তো রাতে গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন ভয় হচ্ছে এটা না বেশি হয়েছে, বেশি হলে একটুখানি অসুবিধা আছে। আমাদের বেরোতে হতো সাড়ে সাতটায়, আটটা বাজতে দশ হয়ে গেল। এসছে উবার? চ, লাইট অফ করলি সব?
হ্যাঁ
চলো, টাটা, বাই বাই ব্যাঙ্গালোর।
আচ্ছা, ভেতরে ওই এক্সটেনশন এক্সটেনশন কর্ডটা কোথায়?
চাবি নিলি? যা করে দে, সব দেখে দেখে বন্ধ করে দে।
এয়ারপোর্টের জন্য যে বুক করা হয়তো জানে না যে এয়ারপোর্ট গেলে আমাদের ইয়ে লাগবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি নিচ্ছি, ছেড়ে দাও। কোথায় যাচ্ছি? ঠিক আছে, ছেড়ে দাও।
তা ওটা কি ক্যাশ নিল না ও
না না,
অনলাইন? ইয়ে দেখো কিরকম লাগেজের জন্য এক্সট্রা টাকা নিচ্ছে, আজ পর্যন্ত শুনিনি, এতবার এসছি। তো জিজ্ঞাসা করবি তো একবার।
বললাম, আমি দেখালাম, বললাম সাড়ে সাতশো দেখাচ্ছে তো অ্যাপে, বলছে এক্সট্রা চার্জ লাগেজটা।
চিন্টুর এখন টেনশন লাগেজ জমা দেওয়া, যতক্ষণ না লাগেজটা ঠিকঠাক জমা দিতে পারছে ওর একটা টেনশন বেশি হয়ে গেলে তখন আবার না হয় এক্সট্রা চার্জ, আর তা না হলে বার করে রেখে দাও, এরকম সিচুয়েশন হয় তো, ওই জন্য ভয় পাচ্ছে।
ব্যাগটা
আমরা এসে ফাঁকাটাতে দাঁড়িয়েছিলাম, একদম এসেই ঢুকে গেলাম, বাকিগুলো ভিড় আছে আর আমরা মাঝখানে এসে ঢুকে পড়লাম। এইগুলোই তো আমি পারি না। তোর বাবা বলবে যে চলে আসবে, তুমি একা একা করবে, একা একা চলে আসবে মাঝে মধ্যে। তো এগুলো কি আমি আর পারি? এগুলো আমি পারি না। চলে এলো টিকিট, চেকিং কমপ্লিট। এবার একটুখানি বসি, বিরিয়ানির গন্ধ আসছে। Thirty five, thirty six, gate number thirty six আমাদের না।
হুম, অনেক দূর, অনেকটা হাঁটতে হবে। চলে এসছে।
আসবি, স্নান করবি তো? তো ওঠ, উঠে মুখ টুক ধো। এতদিন পর মা আসছে, একটু সকাল সকাল ঘুম থেকে ওঠ, উঠে একটুখানি ইয়ে কর, রেডি হ। মা বলে কথা, দাদা বলে কথা। মিন্টুর সাথে কথা হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা ফ্লাইটে উঠে যাব। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, খতম।